আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের যে পরীক্ষা হওয়ার কথা ছিল গত বিশ তারিখ বিশ বারো দুই হাজার পঁচিশ, সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত হয়ে গেছিল বা বন্ধ হয়ে গেছিল। সেই পরীক্ষার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। তা আজকের এই ভিডিওতে সেটা জানিয়ে দেবো। সেই পরীক্ষা কিন্তু বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ হওয়ার কথা ছিল, তার পরীক্ষা আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ হতে যাচ্ছে। সতেরো তারিখ কিন্তু ভাই পরীক্ষার মেলা পড়ছে, একসাথে কে কোনটায় পরীক্ষা দেবেন। সতেরো তারিখ পরীক্ষা আছে ডাক বিভাগ, তারপর আছে আপনার মেডিকেলের বিভিন্ন পরীক্ষা একদিনে পড়ছে, মানে কি একটা অবস্থা। এখন আজকে আমরা আলোচনা করব, যেহেতু আগামী সতেরো তারিখ পরীক্ষা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু করে দিছেন, সেই ক্ষেত্রে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে অ্যাডমিট কার্ড নতুনভাবে ডাউনলোড করবেন সেই বিষয়, এবং পরীক্ষার্থী কত হাজার রয়েছে, কত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিবে সেই বিষয় নিয়ে আলোচনা করব, এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে বিস্তারিত বিষয়। তাহলে আমরা একটু তাদের নোটিশটা পড়ি। এখানে এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের গত বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ যে পরীক্ষা হওয়ার কথা ছিল বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদের, সেই পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছিল বা বন্ধ হয়ে গেছিল। সেটা লিখিত পরীক্ষা আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ এবং অফিস সহায়ক পদের সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। কোথায় কোথায় পরীক্ষা হবে সেখানে চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন কিন্তু আপনাদের একটু বলে দিই, নতুনভাবে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, পুরনো অ্যাডমিট কার্ড চলবে না। নতুনভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে দেখবেন ডেট সতেরো এক দুই হাজার পঁচিশ চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদের, এখানে অফিস সহায়ক পদের পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে চোদ্দ হাজার একচল্লিশ জন পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। কোথায় কোথায় পরীক্ষা হবে আমরা একটু যদি দেখি, সেগুনবাগিচা হাই স্কুল ঢাকা, তারপর দেখতে পাচ্ছি B T C L ideal school and college, Motijheel সরকারি বালিকা বিদ্যালয়, তারপর রয়েছে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়, তারপর ideal school and college Motijheel, মানে মতিঝিল এরিয়ার মধ্যেই সবগুলা পরীক্ষা কিন্তু হচ্ছে অফিস সহায়ক পদের। এখানে পরীক্ষার্থী চোদ্দ হাজার একচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন এখানে পরীক্ষাটা বা এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে জিজ্ঞেস করছেন আমাকে, ভাই পরীক্ষাটা হবে, আবারও বলতেছি পরীক্ষাটা হবে লিখিত আকারে, এখানে এমসিকিউ পরীক্ষা হবে না। বিস্তারিত বিষয় আশা করি বুঝতে পারছেন, এখানে লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে না। তারপর কি পদে পরীক্ষা রয়েছে তার আগে বলে দেই, এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি মতিঝিল মডেল কলেজ, এবার তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এটা মতিঝিল মডেল কলেজ, এখানে পরীক্ষার্থী আপনার নয় হাজার চারশো পাঁচ জন। তারপর রয়েছে আপনার কম্পিউটার অপারেটর রয়েছে, এখানে পরীক্ষার্থী পাঁচশো পাঁচশো পঞ্চান্ন জন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। আপনাদের এই সবগুলো পদের পরীক্ষায় কিন্তু আগামী সতেরো এক দুই হাজার ছাব্বিশ তারিখ হচ্ছে সকাল দশটা থেকে এগারোটা তিরিশ এবং দশটা থেকে এগারোটা পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষা বাই লিখিত পরীক্ষা হবে। অলরেডি আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তারা আমাকে মেসেজ দিবেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আরেকটা বিষয়, যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই নক দিবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।